বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আজকে এই সম্মেলনের আমাদের সবার প্রাণপ্রিয় চেয়ারম্যান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উপস্থিত সভাপতি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ডেলিগেটর, কাউন্সিলর সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের নিকট, যারা পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমাকে এবং আমার সাথে যে অ্যাডভোকেট ইউসুফ আলী, সাবেক সাধারণ সম্পাদক কুমিল্লা জেলা আইনজীবী সমিতি, বর্তমান জননীয় উত্তর পিপি, এবং অ্যাডভোকেট আকাশ চৌধুরী যিনি যুগ্ম আহ্বায়ক থানা বিএনপির, অ্যাডভোকেট শওকত হোসেন মিঠু এবং যুগ্ম আহ্বায়ক কোতোয়ালি থানা বিএনপির, এবং ডাক্তার তারেক হাসান সাহেব, ওনারা আমাদেরকে নির্বাচন ইয়া কমিশনার ঘোষণা করার জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে একটা সুন্দর পরিবেশে বাংলা কুমিল্লা জেলার প্রথম যে এক মহানগর সম্মেলনে আমাদেরকে নির্বাচন কমিশনের দায়িত্ব দেওয়াতে আমরা আজকে একটা ইতিহাস হয়ে থাকবো ইনশাল্লাহ ভবিষ্যৎ মহানগর বিএনপির নিকট, এবং আজকেও আমাদের ইতিহাস হয়ে থাকবে। মাননীয় চেয়ারম্যান, আমি অ্যাডভোকেট আলী আক্কাস, ছাত্র দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি এই দলের সাথে সম্পৃক্ত। মোস্তাক সাহেব আছে আমাদের সাথে। আমি আইনজীবী ফোরামের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলাম কুমিল্লা ইউনিটের উনিশশো বিরানব্বই সালে। আমি শহর বিএনপি সহ সহ সভাপতি ছিলাম। কর্নেল আকবর হোসেন সাহেব আমাকে কোতোয়ালি থানা বিএনপি সভাপতি নিযুক্ত করেছিলেন। রাবেয়া চৌধুরী এবং ইয়াসিন সাহেব আমাকে এই কোতোয়ালি সভাপতি করতে দুই হাজার বাইশ পর্যন্ত ইয়ে ছিলাম, সদ্য বিলুপ্ত ইয়ার আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম। আমার গতকালকার যে কমিটি হয়েছে এতে আমি যুগ্ম আহ্বায়ক। আমি ঘোষণা দিচ্ছি, আমাকে দায়িত্ব দেওয়ার পর, আমার প্রিয় নেতা আমাকে দায়িত্ব দেওয়ার পর আমি উনিশ দুই দুই হাজার পঁচিশ বেলা আটটা তিরিশ ঘটিকা রোজ বুধবার আমি তফসিল ঘোষণা করছি এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, এবং যারা প্রার্থী আগ্রহী আছেন সবাইকে আমন্ত্রণ জানাইছি নির্বাচন অংশগ্রহণ করার জন্য। এবং উনিশ দুই দুই হাজার পঁচিশ আমি ইয়া মনোনয়নপত্র বিক্রি করেছি, যা দেওয়া হয়েছে, এবং সেটা বারোটা পর্যন্ত। এবং বিশ দুই দুই হাজার পঁচিশ বিশ বিশ দুই দুই হাজার পঁচিশ আমরা রাত বিকাল চারটা থেকে নটার মধ্যে আমরা মনোনয়নপত্র গ্রহণ করেছি এবং মনোনয়নপত্র যাচাই বাছাই করেছি একুশ দুই দুই হাজার পঁচিশ দশটা তিরিশে থেকে একটা পর্যন্ত। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ছিল বাইশ দুই দুই হাজার পঁচিশ দশটার সময় থেকে একটা পর্যন্ত। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করেছি তেইশ দুই দুই হাজার পঁচিশ। চূড়ান্ত প্রার্থী তালিকায় আমরা মোট আমাদের তিনটা মনোনয়ন বিক্রি হয়েছে, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক। এই তিনটা পদে মনোনয়নপত্র বিক্রি হয়েছে এবং কোনো আর প্রার্থী না থাকাতে যাচাই বাছাই করার পর চূড়ান্ত প্রার্থী তালিকা আমরা প্রকাশ করেছি চব্বিশ চব্বিশ তারিখ। এবং আজকে আমি মাননীয় চেয়ারপারসনের বরাবর, চেয়ারম্যানের বরাবরে প্রস্তাব করছি যে আমাদের আর সভাপতি পদে কোনো উদ্বাদল বাড়ি আবু শাহ ব্যতীত কোনো সভাপতি না থাকায় তাকে সভাপতি হিসাবে ঘোষণা করার জন্য আমি প্রস্তাব দিচ্ছি। আমি আরও প্রস্তাব দিচ্ছি আমি আরও প্রস্তাব দিচ্ছি সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইউসুফ মোল্লা টিপুকে সাধারণ সম্পাদক পদে নির্বাচন নির্বাচিত ঘোষণা করার জন্য আমি প্রস্তাব দিচ্ছি। আমি প্রস্তাব দিচ্ছি জনাব রাজিউর রহমান রাজীবকে মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত ঘোষণা করার জন্য আমি প্রস্তাব দিচ্ছি। আমি আমার প্রস্তাব দিয়ে আমি আমার বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আমরা যে প্রস্তাব দিয়েছি আমরা যে প্রস্তাব দিয়েছি সভাপতি জনাব উদ্বোধন বাড়ি আবু, সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজীব, এই তিনজন আপনারা এখানে সব কাউন্সিলর আছেন, তাদের বিরুদ্ধে আপনাদের কোনো আপত্তি আছে কি না? আপনারা কি একমত তাদেরকে নির্বাচিত ঘোষণা করা যায়? ধন্যবাদ সবাইকে।
এই স্লোগান বন্ধ করুন, সবাই স্লোগান বন্ধ করুন।